শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও চলে এসেছি। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তোমরা আমার পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো চলে এসেছি একদম দুপুরবেলা। আজকে দুপুরের মেনুতে ছিল খুবই সিম্পল সাধারণ এক মানে রান্না। এই যে দেখো এখানে ইলিশ মাছ রান্না করেছি, আর আজকে ইলিশ মাছটা ভেজে রান্না করেছি। তার কারণ আছে, কারণ এই ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে না, ওই তেলটা খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, মানে আমরা খুবই সবাই পছন্দ করি। তাই ইলিশ মাছটা আজকে ভেজে সর্ষে দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি। বেশি সর্ষে দিয়ে আজকে ঝোল করিনি, অল্প সর্ষে দিয়ে ঝোল করেছি। আর এখানে দেখো করেছি পটলের ঝাল, সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু মশলা দিয়ে করেছি। আর একটা পেকে গেছিলো পাকা পটল, সেটাকে আমি ফেলিনি, কারণ পাকা পটল খেতে আমার খুবই ভালো লাগে। আর ইলিশ মাছের তেল দিয়ে খাবো বলে ভাতটা, সেই জন্য তার সাথে মাছ নিয়ে নিয়েছিলাম একটু আলু, কারণ তেলের সাথে না একটু আলু ভাতে হলে খুবই ভালো লাগে খেতে। আমার তো খুবই পছন্দ, তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা। এই ইলিশ মাছের তেলের সাথে আলু, মানে সেদ্ধ আলু, ব্যাস আর কিছু না। এটা হলেই কিন্তু আমার পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। কিন্তু সেটা করলে কি আর হয় বন্ধুরা, তাও কিছু রান্না করতে লাগে। তাই দেখিয়ে দিলাম, করেছি পটলের ঝাল আর করেছি ওই ইলিশ মাছের ঝোলটা। আর এখানে দেখো ছেলেকে খেতে দিয়ে নিচ্ছি আর বরমশাইকে খেতে দিয়ে নিচ্ছি, তারপরে আমিও সাথে খেয়ে নেব। আর তোমাদের তো বললামই যে কী কী রান্না করেছি দেখিয়ে দিলাম। চলো তোমরা আমার সাথে থাকে আর ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমরা খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে আর কি কি শেয়ার করতে পারি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। চলো বাই বন্ধুরা, এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি দেখো পেয়ারা মাখাতে। এখানে পেয়ারা মাখা করব, সেই জন্য দেখো পেয়ারা নিয়ে নিয়েছি। ছেলে দুপুরবেলা বলছে মা পেয়ারা মাখা করতে, আর তাই বললাম চল তাহলে পেয়ারা মাখা করি একটু। পেয়ারা মাখা খেতে তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভালোই লাগে, কিন্তু রেগুলার তো আর করা হয় না। আর এই পেয়ারাটা ছিল আমার ঘরে কেনা পেয়ারা, সেটাকেই এখন দেখো এই কেটে নিতে বসে গেছি। আর ছুরিটায় অতটা ধার নেই, তাই একটু অসুবিধাই হচ্ছে। তা যাই হোক, এখন আমি পেয়ারাটা কেটে নিই, পেয়ারাটা কেটে নিই আর কীভাবে মাখা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি পেয়ারাটা এখন কেটে নিই।
আর এই যে দেখতেই পাচ্ছ আমি পেয়ারাগুলো কেটে নিয়ে নিয়েছি, আর এটা এখন একটা বড় বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর কিভাবে সেটা মাখাবো এই পেয়ারাটা সেটাই তোমাদের সাথে চলো এখন শেয়ার করছি। এই যে দেখো পেয়ারার মধ্যে আমি দিয়ে দেবো দু রকম নুন, একটা হচ্ছে বিট নুন আর একটা হচ্ছে সাদা নুন। এই যে দেখো আমি এখন দিয়ে নিচ্ছি সাদা নুনটা। এই যে দেখো সাদা নুনটাও দিতে হবে আর একটু বিট নুন দিতে হবে, তাহলে বিট নুনের স্বাদটা না খুব সুন্দর আসে। আর বেশি আমি বিট নুন দিলাম না, কারণ কি সাদা নুন দিয়েছি তো সেই জন্য। বেশি নুন হলে আবার নুনে পোড়া হয়ে যাবে, তাই না? আর অল্পই একটু বিট নুন দিলাম, তোমাদের দেখিয়েও নিলাম। আর এর মধ্যে কী দেবো বলো তো? এর মধ্যে দেবো কী দেবো? মরিচের গুঁড়ো দেবো, লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো না দিলে কি আর পেয়ারা মাখা ভালো লাগে বলো তো? কার কার এরকম মনে হয় যে লাল মরিচের গুঁড়ো না দিলে পেয়ারা মাখা ভালো হয় না? সেই জন্য দেখো এখানে লাল মরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এখানে কি দেবো বলো তো? এখানে দেখো দিয়ে নিচ্ছি একটু সর্ষে বাটা, এই যে সর্ষে বাটা, কারণ আমার ঘরে কাসুন্দি নেই, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, যেটা কাসুন্দির কাজ করবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লেবু রস, যে চা লেবু হয় না, চার টুকরো লেবুর এক টুকরো ভাগ আমি এই রস মানে লেবু রসটা এর মধ্যে দিয়ে দেবো। দিলে কী হবে বলো তো? খেতে সুন্দর হয়ে যাবে, একদম কাসুন্দি কাসুন্দি মনে হবে। আর সত্যি কথা বলতে এইরকম পেয়ারা মাখা খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। রেগুলার যদি এরকম পেয়ারা মাখা করে দিতে পারি না, তাহলে ওদের খুব ভালো হয়। কিন্তু কার ভালো লাগে বলো রেগুলার এভাবে পেয়ারা মাখা করতে? তাও আজকে যেহেতু করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই পেয়ারা মাখাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই যে দেখো এখন এক টুকরো লেবু রস নিয়ে নিয়েছি আর সেটাই এখন চিপে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু সর্ষে দিয়েছি তো, আর সর্ষে তো আমরা ভিনিগার দিয়ে জানি তৈরি হয় কাসুন্দিটা, সর্ষে বেটে আর ভিনিগার দিয়ে। কিন্তু যেহেতু আমার কাছে নেই কাসুন্দিটা, শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম চলো ঘরেতেই দেখি কাসুন্দির স্বাদ আনতে পারি কি না। তাই দেখো আমি একটু সর্ষে বাটা আর একটু লেবু রস দিয়ে ভালো করে এটাকে এখন আমি মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হতো, সেটাও কিন্তু আমার ঘরেতে নেই। চলো যা নেই সেটা নিয়ে তো আর কোনো দরকার নেই, নেই তো আর পাবো না, যেটা যা আছে সেই দিয়েই মাখাটা করে নিলাম। কিন্তু এই মাখাটা যে খেতে খারাপ হয়েছে বন্ধুরা তা কিন্তু না, এই মাখাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বলো তোমাদের দেখে কেমন লাগছে পেয়ারা মাখাটা দেখে কার কার জিভে জল এসেছে বলো তো? এই পেয়ারা মাখাটা দেখে কে কে এরকম পেয়ারা মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আমাদের তো বললাম সবাই খেতে খুব ভালোবাসে। আর চলো আমরা এখন পেয়ারা মাখাটা খেয়েও নেবো। চলো এখন পেয়ারা মাখাটা খাবো। আর তোমরা কেউ যদি খেতে চাও চলে আসতে পারো আমার বাড়িতে এই পেয়ারা মাখাটা খেতে।
চলো এখন আমরা বসে খাই, আর তোমরাও দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই যে দেখো বসে গেছি মা আর ছেলেতে মিলে পেয়ারা মাখা খেতে। মা আর ছেলে মিলে বসে পেয়ারা মাখা খাবো। আর দেখো এখানে ফোন চলছে, মানে ছেলে ফোনে সিআইডি দেখছে, আর সেটা আমিও দেখছি ওর সাথে সাথে। ও যেটা দেখে সেটাই দেখি, নিজে আর চালিয়ে কিছু দেখা হয় না আমাদের। আর ওদিকে ওর পাপাকেও দিয়ে দিয়েছে, ওর পাপা ঘরে বসে খাচ্ছে, আর আমার ছেলে উঠে যাচ্ছে, কারণ কি এখানে ক্যামেরাটা অন করেছি সেই জন্য ও দেখে উঠে পালালো। চলো আমি এখানে পেয়ারা মাখাটা খাই, আবার ওকে আমি ডাকছি যে আয় এসে বস, তাই ও আবার এসে একটু বসবে, বসে আবার উঠে পালাবে, এই করবে শুধু। চলো এই করতে করতে আমাদেরও পেয়ারা মাখাটা খাওয়াও হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, তোমরা একটু দেখতে থাকো আমার সাথে থেকে। আজকের মতো এভাবেই আমি ভিডিওটা শেষ করছি। আর এই যে দেখো আমার ছেলে আবারও এসে গিয়েছে, আবারও বসে পড়েছে, যেহেতু আমি বকা দিয়েছি সেই জন্য আবারও এসে বসে পড়েছে। বারবার উঠে যাচ্ছে আর বারবার বসছে। আর এই যে দেখো ওকে খাইয়ে দিতে হচ্ছে, ও যেহেতু একটু মরিচের গুঁড়ো দিয়েছি, বললামই লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই ওর হাতে দিচ্ছি না, কারণ ওই যে জ্বলবে আর চুলটা নিচে নেমে আসে। প্রতিদিনই তো মানে মাসে মাসে ও চুল কাটতেই হয়, চুল কাটলেই আবার বেড়ে যায়, যেই চুল কাটাই সেই আবার দেখি বেড়ে যায়। চলো আর এখানে আমরা মজা করে করে ফোন দেখতে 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 খাচ্ছি, গল্প করছি মা ছেলেতে। চলো তোমরা কে কে খেতে চাও চলে আসতে পারো কিন্তু আমার বাড়িতে পেয়ারা মাখা খেতে। চলো খেয়ে নিই, আর ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। চলো বাই বন্ধুরা। আর এদিকে আমি দেখো বাইরের দিকে দেখছি, বাইরে কিন্তু আমাদের নিজেদেরই একটা পেয়ারা গাছ আছে, কিন্তু সেখান থেকে আমরা পেয়ারা পাই না, কারণ রাস্তার ধারে গাছ তো সবাই পেরে খেয়ে নেয়, সেই কারণেই। চলো আর এখন বলছি এবার তুই হাতে খেয়ে নে, আমি এবার উঠে যাই। চলো আমি ওকে খাইয়ে দেবো আর নিজেও খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে শেষ করছি বন্ধুরা এখানেই। তোমরা দেখতে থাকো ভিডিওটা।